আমাকে একজন টেলিফোন করলো যে একটি লোক মারধর হয়েছে, হাসপাতালে গেছে, ব্রট ডেড হয়েছে। পরবর্তীকালে জানলাম যে সঞ্জয় ভৌমিক, বয়স অ্যাবাউট 40 বছর, প্রাচীন মায়াপুর 7 লেনে ঘর। তো বুধবার দিন এই রাত্রিতে মদ্যপ অবস্থায় ঝগড়াঝাটি হয়েছে। তারপরে চারজনের নাম দিয়েছে, তারা ওদের ঘরে যেয়ে নিয়ে আবার মারধর করেছে। তো আমাদেরকে বুধবার রাত, এটা বুধবার গভীর রাত্রি হয়েছে, রাত্রি 2টা বলছে। তো বুধবারও আমরা জানলাম না, আমাদেরকে কোনো ইনফরমেশন দেয়নি, বৃহস্পতিবার সারাদিনও দেয়নি। তারপরে অভিযোগ পেয়েছি আমি, যথারীতি মার্ডার কেস করেছি, তদন্ত চলছে, ডেড বডি আজকে এখন পিএম এর জন্য পাঠানো হয়েছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি আসামি ধরার জন্য।
ওরা কি মদের আসরেই ঝামেলা?
এখন ওইটা মদের আসরে একটা ঝামেলা হয়েছে শুনছি আমি, এখনো পর্যন্ত প্রাইমারি ইনভেস্টিগেশন যেটা আছে। আর মানে উনি নাকি আবার মানে কেউ কেউ বলছে যে উনি ওই ঝামেলাতে তাকে ঝামেলাটা থামাতে গেছিলেন, একজন তাকে ঘুষাঘুষি খেয়েছেন, এইটাই। ঠিক আছে।
এর পিছনে কি অন্য কোনো কারণ আছে?
না, এর পিছনে এখনো পর্যন্ত কোনো এনিমিটি পাইনি। এমনি অ্যাকসেপ্ট লিকার ছাড়া অন্য কোনো এনিমিটি বা অন্য কোনো পার্টিদ্বন্দ্ব আমি এখনো পর্যন্ত পাইনি।
কিন্তু পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সঞ্জয় ভৌমিক টাকা ধার দিয়েছিল, সেই টাকা চাইতে গিয়েই নাকি এই পরিণতি হলো।
দেখুন, সেটা পরিবার আমাদের কাছে বলেনি এবং আমার কমপ্লেনও সেটা বলেনি। এখনো পর্যন্ত আর পাইনি। আমরা দেখছি, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আসবো।